দর্শক, আসসালামু আলাইকুম। নেইমার কি ফিরছেন ব্রাজিল জাতীয় দলে? আনচেলত্তি দলে কি জায়গা পাবে? নেইমারের সাথে একসময় মাঠ কাঁপানো সেই অস্কার, কুতিনহো এবং বর্তমানে দারুণ ফর্মে থাকা অ্যান্টনির মতো খেলোয়াড়রা। কারা থাকছে ব্রাজিল দলে নতুন চমক জুনের এই বাছাই পর্বের স্কোয়াডে কার্লো আনচেলত্তির? যদিও দলে রয়েছে চমক, প্রতিশ্রুতি আর ভবিষ্যতের ইঙ্গিত। তো কেমন হতে পারে ব্রাজিলের নতুন মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তির জুনের এই স্কোয়াড, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এর বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে আনচেলত্তির ব্রাজিল ইকুয়েডর ও প্যারাগুয়ের মতো দলের বিপক্ষে মুখোমুখি হবে। আর সেই ম্যাচকে সামনে রেখে ব্রাজিলের নতুন মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তি এমন এক স্কোয়াড চান যেখানে থাকবে অভিজ্ঞ খেলোয়াড়দের সঙ্গে প্রতিভাবান তরুণদের সংমিশ্রণ। তিনি চাইছেন এমন একটি স্কোয়াড যে স্কোয়াডে শুধু দক্ষ খেলোয়াড়ই নয়, বরং মানসিকভাবেও খেলোয়াড়রা থাকবে চ্যাম্পিয়নের মতো। সম্ভাব্য স্কোয়াডের গোলকিপার পজিশনে জায়গা করে নেবে এলিসন বেকার, এডারসন এবং বেন্টো। এই তিন গোলকিপারই থাকবে ব্রাজিলের এই জুনের উইন্ডোতে সম্ভবত। ডিফেন্সে অভিজ্ঞ মার্কুইনহোসের সাথে রয়েছে এডার মিলিতাও, যদিও গ্যাব্রিয়েল মাগালেসকে পাচ্ছেন না এই জুনের উইন্ডোতে কার্লো আনচেলত্তি। সেই সাথে ডানিলো এবং লুকাস বালাদোর মতো তরুণ ডিফেন্ডার রয়েছে। ফুলব্যাক পজিশনে লেফট সাইডে আলেক্সান্ডার এবং কার্লোস আগস্টা, আর রাইট ব্যাক পজিশনে ভ্যান্ডারসন এবং ওয়েসলি। মিডফিল্ডে আন্দ্রে এডারসন, জোয়াও গোমেস, জোলিন্টন, গার্সনের পাশাপাশি অভিজ্ঞ ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেস ফিরলে ব্রাজিল স্কোয়াড আরও শক্তিশালী হবে কার্লো আনচেলত্তির। ফরওয়ার্ড পজিশন, যেখানে Vinicius Junior, Raphinha, Rodrygo, Savio, Estevao, Matheus Cunha, Joao পেদ্রোর পাশাপাশি নেইমার জুনিয়র ফিরবে ব্রাজিল স্কোয়াডে। সেই সাথে অ্যান্টনি, গ্যাব্রিয়েল মার্টিনেলি এবং সেন্টার ফরওয়ার্ডের অভাব পূরণ করতে ব্রাজিল স্কোয়াডে ফিরবে রিচার্লিসনের মতো স্ট্রাইকার। তো এই ভয়ঙ্কর স্কোয়াড নিয়েই ব্রাজিল দল ঘোষণা করে বিশাল চমক দিতে চান ব্রাজিলের নতুন মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তি। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনার মতে কেমন হতে পারে কার্লো আনচেলত্তির ব্রাজিল স্কোয়াড, অবশ্যই কমেন্টসে জানান।